Hi friends, good morning. সুন্দর একটা সকাল দিয়ে আজকে দিনটা শুরু করছি। আজ সারাদিন যা যা করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাই এই যে সকাল হয়ে গেছে, সমস্ত কাজ সারলাম। ওই ঘরের বিছানা, ঘর দোয়া সব পরিষ্কার হয়ে গেছে। এই ঘরের বিছানাটা একটু দেরি হয় পরিষ্কার করতে, কারণ মেয়ে একটু বেলা অবধি শুয়ে থাকে তো, তাই জন্য একটু দেরি হয় বিছানাটা পরিষ্কার করতে। তাই যে বিছানা সব ঘর দোয়ার পরিষ্কার করলাম। তাই যে দেখো আমার এই গাছটা যখন আমি লাগিয়েছিলাম একদম সদ্য চারা, এটা কি সুন্দর এখন এই যে ছোটো ছোটো লাল লাল ফুলগুলো দেখা যাচ্ছে, দেখতে কি ভালো লাগছে। এটা যখন পুরো ফুটবে না তোমাদেরকে আবার দেখাবো। আর রান্নাঘরে এলাম, রান্নাঘরে সমস্ত বাসন রাত্রিবেলায় মেজে সব উপর করে রেখে দিয়েছিলাম, এখন এগুলোকে গোছাবো, গুছিয়ে সব জায়গা মতো রেখে দেবো। তারপরে আজকে যে ব্রেকফাস্টে সেরকম কিছু করব না, একটু শশা কুড়িয়ে নিচ্ছি, আর এদিকে দই আছে, দই দিয়ে রায়তাটাকে বানিয়ে নেব। কারণ আগের দিনে প্রচুর রিচ খাবার হয়ে গেছিলো, বিরিয়ানি এটা ওটা খাওয়া হয়েছিল, ওই জন্য এবেলা হালকাই খাবো। তারপরে স্নান সেরে নিলাম, স্নান সেরে নিয়ে এবার আজকে আমি পুজোটা নিজেই দেবো, কারণ মেয়ে আজকে শ্যাম্পু দেবে, কারণ ওর শ্যাম্পু দিতে ভীষণ দেরি হয়ে যায়, তা ওর বেলা হবে স্নান করতে। তাই জন্য আমি আজকে বললাম যে আমি পুজোটা দিয়ে নিই, কারণ আমার পুজো দিতে মানে দেরি হয় কেন, যেহেতু আমার রান্নাটা থাকে, অনেক কাজ থাকে, ও দিয়ে দিলে আমার সুবিধা হয়। আর যেদিন আমার রান্নার ঝামেলা না থাকে সেদিন আমি দিয়ে দিলে কোনো প্রবলেম হয় না। আজকে তো আমার সেরকম রান্না বান্না কিছু ছিল না, কালকের মানে আগের দিনের সমস্ত বিরিয়ানি, মাছ, তারপর ডাল, ইভেন ভাত পর্যন্ত বাড়িতে সবই ফ্রিজে ছিল। তো তোমাদের দাদাভাই বললো যে আজকে যখন রান্নাবান্না সব কিছু আছে, রান্নার ঝামেলার জন্য অন্য যা কাজ আছে সেইগুলো বরঞ্চ করে নাও। তাই যে সমস্ত খাবার গরম করে খেয়ে নিলাম। ওইদিকে খুবই ভালো এইসব জিনিস অ্যাডজাস্ট করে নেয়, আমার কোনো প্রবলেম হয় না এই কারণে। কী খাবি? বন্ধ করে দিচ্ছি, তাকা এদিকে। কি গো সোনু, কি বলছে?
আমি বলছি
করলে বলো, তাহলে করলে
ওই বড় কৌটোটা নিয়ে যা, বড় কৌটোটা নিয়ে যা, যা বড় কৌটোটা নিয়ে আমি করে দিচ্ছি, জানিয়ে যেটার মধ্যে দুটো।
এখন বাজে 5:10, ঠিক আছে? এই এখন ওকে চা খেতে হবে। এখন জোর করে চা বানালো, ওর বাবাই গিয়ে চা বানিয়ে নিয়ে এলো। আমি তো শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, আমার তো ভালো লাগছে না। এই যে এখন চা খাবে, চা পেয়ে এখন খুশি, চা খাচ্ছে। তো চা হয়ে গেছে। আমি বললাম 6টার সময় খাবো, ও না, এখনই ওকে খেতে হবে। ও একেবারেই ভাত খায় না, ও এক হাতাও ভাত খায় না, ওই জন্যই ও বিকেল হলেই ও চা খাবে। ও শুধু চা, চা খিদে। এদিকে সকালে কিন্তু খায় না, এই বিকেলেই। কালকে মানে কালকে এরকম করে তাড়াতাড়ি নিয়ে এসছে, আজকেও।
দে কটা মটর ফটর দে, তাই তো ভালো লাগে।
এখন 9:45 বাজে। আজকে তাড়াতাড়ি চা খেয়েছে, তাই ওর পোষাচ্ছে না। 5টা বাজে তো মেয়ে চা খাইয়ে দিয়েছে, এখন আমাকে বলছে চা করবে, চাটা একটু খাই, তাড়াতাড়ি খেয়েছি। এই এত রাতে এসছি, এখন আমি চা করতে। দেখো এই এখন চাটা করব, চাটা হয়ে গেলে তারপর চাটা দেবো। তারপরে আবার রাত্রিবেলার কিছু রান্না টান্না আছে, সেরকম তো দিনের বেলা কিছু রান্না করিনি। হ্যাঁ, আজকে একটু দেখি, ও বলছিল যে সেরকম কিছু করবে না, ডাল সেদ্ধ ডিম সেদ্ধ এইসব ভাত করো দিয়ে, তাহলে খেতে খুব ভালো লাগে, অনেকদিন খাইনি। আমি বললাম ঠিক আছে, তাহলে ভালোই, আমারও খাটনিটা কম হবে। যদি আবার একটুখানি চিকেন রয়েছে ফ্রিজে, খাবে কি না জানি না, তাই একটু ওই সেদ্ধ ভাত করবো, ডাল সেদ্ধ বা ডিম সেদ্ধ এগুলো করবো, সেগুলো দিয়ে আজকে দেবো। যাই চাটা গিয়ে দিয়ে আসি। চা নাও, চা হয়ে গেছে।
Thank you.
রাত্রি 9:45টার সময় এখন চা খাবে, আর ভাত খাবে কখন কে জানে।
হ্যাঁ, আমি আজকেই খাচ্ছি, আগে তো এখন তো খাই না।
আজকে সেদ্ধ ভাত খাবে বলেছে, তাই তো?
হ্যাঁ।
ভালো। এই যে ফোনে কথা হচ্ছে, বন্ধু বান্ধবীর সাথে ফোনে কথা হচ্ছে। হ্যাঁ, এই যে ফোন কর। তারপর এদিকে রান্নার টাইম হয়ে গেল। এই যে হাজব্যান্ডের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের ভাত। ও ঘি দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবে বললো। আর চিকেন রয়েছে, যদি খায় খাবে, না খেলেও কোনো ব্যাপার না সেটা। আর এই যে আমার আর মেয়ের জন্য রুটি করে নিচ্ছি, কারণ আমরা রাতে ভাত খাই না, রুটিই খাই। তা করে না মেয়েকে খেতে দিয়ে দিলাম, ও খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে। আগে সারাদিন তো কিছু সেরকম খেতেই চায় না, ওকে জোর করে করে আমাকে খাওয়াতে হয়। একটা রুটি নিয়ে বসেছে। আর এদিকে ওর বাবাকেও দিয়ে দিচ্ছি খেতে। আর আমার হাজব্যান্ড কিন্তু ঘি দিয়ে ভাত খেতে প্রচণ্ড ভালোবাসে, ওকে কিচ্ছু না দিলেও চলবে, ওকে শুধু ঘি দিয়ে দাও আর ডিম দিয়ে দাও। ও আর গোবিন্দভোগ চালের ভাত হলে তো আরও মানে ভীষণ ভালোবাসে, তা ওই জন্য খাচ্ছে। তা আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.